Hello everyone, welcome back to our channel. তো চলো, জামাই ষষ্ঠীর ব্লগ কিন্তু শুরু হয়ে গেছে। আগের বছরের জামাই ষষ্ঠীর ব্লগ তোমরা খুব পছন্দ করেছিলে, তাই ভাবলাম এবছর কেন নয়। একটু দেরি করে শুরু করলাম, যেহেতু হাতে অনেক কাজ ছিল। সৌমেন জাস্ট ঘুম থেকে উঠলো আর লুচি আর তরকারি আর চা দিয়ে কিন্তু ওর ব্রেকফাস্ট করে আমি রান্নার দিকে গেছিলাম, কারণ যেহেতু আমার মেসো কিছুদিন আগে মারা গেছেন, তাই জন্য মা ছিল না। মায়ের সমস্ত কাজকর্ম বেশিরভাগটাই আমি হেল্প করছিলাম, আর দিদি বেশিরভাগ রান্না করেছে, মাংসটা আমি করেছি। তো চলো, মাংসের প্রিপারেশন নিতে নিতে সৌমেন কিন্তু ভিডিও করা শুরু করে দিয়েছে, আর তর সইছিল না ওর ভিডিও করতে। আমি মাংসের মশলা তখন মাখাচ্ছিলাম, সেই সুযোগে কিন্তু ও এসে ভিডিও করা স্টার্ট করে দিয়েছে। তো চলো, আর এখানে মাংসের আলু ভাজা হচ্ছে, আমি ভাজছিলাম। যাই হোক, ভাজতে ভাজতে সৌমেন এসে বললো একটু ভিডিও করতে, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। এরপর চলো যাই ওরা পুকুরে স্নান করাতে। গরমকালে আমাদের এই পুকুরটা তোমাদেরকে এর আগের বছরে দেখেছিলাম, গরমকালে প্রচুর ছেলে, প্রচুর অনেক জায়গা থেকে লোকজন আসে স্নান করতে, বাচ্চা বাচ্চা ছেলেরা প্রচুর আসে স্নান করতে এই পুকুরটাতে। আমাদের যেহেতু আমাদের অনেক জায়গায় পুকুর রয়েছে, কিন্তু এই পুকুরটা প্রচণ্ড পরিষ্কার আর হচ্ছে চারিদিক দিয়ে বাঁধানো বলে সবাই এখানে স্নান করে খুব আরাম পায় এবং মজা পায়। এই জন্য এখানে আসে স্নান করতে। প্রচণ্ড ডিস্টার্ব ফিল হতো আগে যখন বিয়ে হয়নি, তখন প্রচুর বারণ করতাম এত চিৎকার না করতে। যাই হোক, এখন চলে গেছি বিয়ে হয়ে, তাই আর কিছুই বলার নেই। আর সৌমেন আর গুবলু কিন্তু এখানে স্নান করতে নেমে পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ওরা ভীষণ মজা করছিল। আমি ভাবছিলাম মাঝে মাঝে যে একটু নামি গিয়ে, তারপরে ভাবছিলাম যে এখন হাতে অনেক কাজ রয়েছে, এখন স্নান করলে হবে না। তাই যাই হোক, ওরাই ওদের মজা করছিল, আমি জাস্ট একটু ভিডিও নিয়েছিলাম। ভিডিও নেওয়ার পরে আবার চলে গেছিলাম সোজা রান্নাঘরে। রান্নাঘর থেকে শুনতে পাই যে আমাদের সাংকাই কিন্তু চলে এসছে। তো চলো দেখো, ফুলটুসি কিন্তু ফুল ফুল জামা, সাথে সানগ্লাস, টুপি পরে কিন্তু হাজির। আর একদম কিন্তু সানগ্লাস আর টুপিতে কিন্তু হাত দিচ্ছে না। যতক্ষণ ভিডিও করছি, ছবি তুলছি, টুপি সানগ্লাসে কিন্তু একটু হাত দিচ্ছে না, যাতে নষ্ট না হয়। সেজে গুজে ফুলটুসি হাজির আর ছবি তুলছে। এরপরে ওর মা বাবার সাথে ছবি তুললো অনেকক্ষণ ধরে, তারপর ওপরে গেল। সাংকাইকে পেলে আমার মনে হয় যেন আর কিচ্ছু চাই না। দিন রাতি 24 ঘন্টা ভিডিও কল করে আমি ওর মাকে ডিস্টার্ব করি একটুখানি ওকে দেখার জন্য। অদ্ভুত যেন ওর ওপরে একটা টান রয়েছে। আর ওর সোনা পাপা সারাক্ষণ ওর পেছনে ভিডিও করতে ব্যস্ত, সারাক্ষণ ধরে ও কি করছে কি না করছে অল টাইম ওর ভিডিও করছে।
তো এই সাংকাইকে নিয়ে আমাদের সারাদিন মোটামুটি চলছে। আর এদিকে আমার মাংস মোটামুটি রেডি। যতই ভালো করে রান্না করি, মায়ের হাতের মতো কি আর হয়? মায়ের হাতে যেন আলাদাই রকমেরই একটা টেস্ট আছে। যাই হোক, একটু ভয় ভয় ছিলাম, সবাই খেয়ে দিয়ে কিন্তু বলেছিল খুব ভালোই হয়েছে। চলো রান্না বান্না কমপ্লিট, এবার খেতে দেওয়ার পালা। অনেকটা বেলা হয়ে গেছে, নিজেকে আর আজকে দেখালাম না, কারণ প্রচুর খাটনি করে নিজেকে একদম বাজে লাগছে দেখতে। তাই সৌমেনকে বলেছি আমার ভিডিও একদম করবে না। তো চলো ভাত বাড়ছিলাম, সঙ্গে সব কিছু রেডি করছিলাম, সৌমেন তখন চলে এসেছিলো ভিডিও করার জন্য। আর এই হচ্ছে প্রিপারেশন রেডি হচ্ছে, এরপর সবাইকে দেবো খেতে। জামাই ষষ্ঠী আমাদের আসলে কোনো নিয়ম নেই, কিন্তু চার বোন চার জামাই একসাথে হই, এই যে একটা মজা আনন্দ, সবাই একসাথে মিলে গল্প করা, এটার একটা আলাদা অনুভূতি। তাই এই দিনটা আমাদের কাছে ভীষণ স্পেশাল। আর আমার এই নিয়ে 2 বছর, এবছর মা ছিল না, তাই একটু অন্যরকম লাগছিল। যাই হোক, মায়ের হাতে রান্না হয়নি, কিন্তু দিদিও মোটামুটি ভালোই রান্না করেছিল। তাও দিদির হাতের রান্না ভালোই, কিন্তু মায়ের হাতের রান্নার একটা আলাদা রকমই টেস্ট। তাই যাই হোক, একটু মিস করছিলাম রান্না, তবে সবাই মিলে একটু মজা হওয়া, অনেক দিন পর সবাই মিলে একসাথে কাটাচ্ছিলাম, এটা খুবই ভালো লাগছিল। তো চলো চার জামাইকে একসাথে খেতে দিচ্ছি। এখনও কমপ্লিট হয়নি, সব কিছু দিচ্ছিলাম। আর এই সময় আমাদের বড় মেয়ে কিন্তু আমাকে খুব হেল্প করেছিল। ও খুবই কাজের, যখনই যেটাই বলি না কেন, মা এটা করে দিবি, মা ওটা করে দিবি, সব সময় ও কিন্তু মুখ বন্ধ করে কোনো কথা না বলে সেটাই করে দেয়। একে একে খাবার রাখছিলাম, doi মিষ্টি সব সাজিয়ে দেওয়া হয়ে গেছে। সর্বপ্রথম কিন্তু আমার বড় জামাইবাবু কিন্তু খেতে বসে পড়েছে তাদের নতুন পাঞ্জাবি পরে। যাই হোক, পাপাইদা লাস্ট পর্যন্ত পাঞ্জাবি পরেনি, তার নাকি খেতে অসুবিধা হবে, তাই জন্য সে পাঞ্জাবি পরে আবার খুলে রেখে দিয়েছিল ছবি টবি তুলে। আর জামাইবাবু কিন্তু পাঞ্জাবি পরে প্রথমে রেডি বসে। যাই হোক, সবাইকে ডাকাডাকি করছিলাম যে চলো সবাই খেতে বসো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো চলো মোটামুটি রেডি করে ফেলেছি সবার খাবার। এবার তোমাদেরকে বলি মেনুতে কি আছে। চলো, ভাত, 5 রকম ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে ইলিশ মাছ, পটল চিংড়ি, খাসির মাংস, চাটনি আর সাথে doi মিষ্টি, ও স্যালাডও ছিল। তো চলো সবাই খেতে শুরু করেছে। বেশ অনেক দিন পর সবাই মিলে একসাথে হলাম, চার জামাই খেতে বসেছে। সব থেকে ভালো ব্যাপার কি জানো, এই যে আমাদের বারান্দাটা দেখতে পাচ্ছ, এই সোজা আমার বাবার ছবিটা লাগানো। সব থেকে আনন্দ লাগে যখন নাকি চার জামাই খেতে বসে আর বাবা যেন ওদের দিকে তাকিয়ে আছে। সেই দেখার যে তৃপ্তিটা, মনে হয় আমার আশাটা পূরণ হয়নি, কারণ আমার বিয়ের আগেই এবং ছোটদিদির বিয়ের আগেই বাবা মারা গেছেন, তাই জন্য ছোটদিদি আর আমার এই আক্ষেপটা সারা জীবন থেকে যাবে। কিন্তু এই যখন নাকি ওরা চার জামাই বসে খেতে আর বাবা ঠিক ওদের দিকে তাকিয়ে থাকে, যেন একটা অসম্ভব ভালো একটা তৃপ্তি অনুভব করি। তো চলো সবাই এইভাবেই আমরা ভালোভাবে থাকতে পারি যেন তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আমরা যেন সব সময় ভালো থাকি, সবাই মিলে মিলেমিশে থাকি, এইভাবেই আনন্দে থাকি। তোমাদের জামাইষষ্ঠী কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, খুব আনন্দ পাবো। এবং আমাদের জামাইষষ্ঠী বেশ ভালোই কাটলো। তো চলো নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাও কেমন লাগলো।